এবার যে খবরের দিকে আমরা নজর রাখবো, অর্জুন সিংকে ফের তলব। অর্জুন সিংকে তলব করলো ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগ। জমি দুর্নীতি কাণ্ডে অর্জুন সিংকে ফের তলব করা হলো। জমি দুর্নীতি কাণ্ড, ভাটপাড়া পুরসভার জমি দুর্নীতি কাণ্ডে অর্জুন সিংকে আবারও তলব। অপদস্থ করতেই বারবার নোটিশ, বলছেন বিজেপি নেতা অর্জুন সিং। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি মাসুম আক্তার। মাসুম, অর্জুন সিংকে আবারও তলব করা হলো, কবে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে, গোটা বিষয়টা নিয়ে বিস্তারিত জানবো।
দেখো, ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিংকে ব্যারাকপুরের গোয়েন্দা বিভাগ থেকে আবারও একটি নোটিশ করা হয়েছে। আগামী 17 তারিখ তাকে ব্যারাকপুরের যে ডিডি অফিস আছে সেই অফিসে দেখা করতে বলা হয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে, তিনি যখন ভাটপাড়া পৌরসভার চেয়ারম্যান ছিলেন, অর্থাৎ 2016 সালে, সেই সময় প্রিয়াঙ্কু পান্ডে নামে ওই অর্জুন ঘনিষ্ঠ একজনকে একটি জমি পাইয়ে দেওয়া এবং তার ওইখানে বাড়িতে এনওসি দেওয়া, এই সমস্ত কাজে অর্জুন সিং এর যে সহযোগিতা ছিল সেই বিষয়টি জানার জন্যই কিন্তু এই ডাক বলে অর্জুন সিং জানিয়েছেন। তবে এটাও তিনি জানিয়েছেন যে এই ঘটনা 2016 এবং 18 সালে এনওসি দেওয়া হয়ে গেছিল পৌরসভার, তারপরেও সেই সমস্ত পুরনো ঘটনাকে টেনে টেনে যেভাবে ব্যারাকপুরের গোয়েন্দা দপ্তর তাকে ওখানে দেখা করতে বলছেন, বারবার নোটিশ জারি করছেন, এবং শুধু ওনাকেই নয়, ওনার ছেলেকেও যেভাবে বারবার সিআইডি কে দিয়ে ডাক করিয়ে হ্যারাসমেন্ট করা হচ্ছে, এতে বোঝাই যাচ্ছে যে রাজ্য সরকার ইন্টেনশনালি অর্জুন সিং এবং তার পুত্রকে বিভিন্ন রকম ভাবে হ্যারাস করার জন্যই রাজনৈতিকভাবে, যেহেতু তারা অন্য রাজনৈতিক দলে চলে গেছেন, তাদের হ্যারাস করার জন্য এই ধরনের ডাক বলে তিনি অভিযোগ করছেন। তিনি এটাও অভিযোগ করেন এবং চ্যালেঞ্জ করে বলেছেন যে যে সমস্ত দুর্নীতির তদন্ত হচ্ছে সেই দুর্নীতিগুলো যদি ইডি বা সিবিআই কে দিয়ে তদন্ত করানো হয় তাহলে আরো ভালো হবে এবং যদি তারা দোষী হয় তাদের গ্রেপ্তার করবে। তবে এই যে বারংবার ডাক আসার পরেও কিন্তু অর্জুন সিং এখনো পর্যন্ত ডিডি অফিসে দেখা করবেন কিনা সে বিষয়ে এখনো পরিষ্কার জানাননি। এর আগেও একাধিকবার তার ডাক এসেছিল, তখনও তিনি যাননি, বলেছিলেন দিল্লিতে ইলেকশনে তিনি ব্যস্ত থাকছেন, ওখানেও বারবার যেতে হচ্ছে, সেই কারণে তিনি এই মুহূর্তে যেতে পারবেন কিনা এখনই সঠিক জানাতে পারেননি।
অনেক ধন্যবাদ তোমাকে মাসুম। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি মাসুম আক্তার। জমি দুর্নীতি কাণ্ডে অর্জুন সিংকে আবারও তলব করলো ব্যারাকপুর পুলিশের গোয়েন্দারা। ভাটপাড়া পুরসভার জমি দুর্নীতি কাণ্ডে অর্জুন সিংকে তলব।
প্রিয়ঙ্কু পান্ডে 2016 সালে একটা বাড়ি করেছিল, 18 সালে পৌরসভা সিসি দিয়েছে, সেই নাকি ইললিগাল আছে। অদ্ভুত একটা সরকার চলছে যেখানে পৌরসভা চেয়ারম্যান নিজে সই করে না, পৌরসভা চেয়ারম্যান তার ছেলে তার মেয়েরা সই করে অর্ডার পাস করে। পৌরসভা অফিসটা কর্পোরেট অফিস বানিয়ে কোটি কোটি টাকা তছনছ করছে।
বার্থ সার্টিফিকেট থেকে ডেথ সার্টিফিকেট অবধি পয়সা না দিলে দেওয়া যায় না, পাওয়া যায় না। এলাকায় কোনো পরিষ্কার পরিচ্ছন্ন নেই, উন্নয়ন নেই, সেটা দেখবে না। 2018 সালে সিসি নেওয়ার পরে আজকেও তার ইনকোয়ারি শুরু হয়েছে। আমি একটা মূর্খ সরকারের উপরে এইটুক বলবো কি জানেই না কি এই বিল্ডিংটা পৌরসভার কোনো জমিই না। এই বিল্ডিংয়ের 75% জমি প্রিয়ঙ্কু পাণ্ডের নিজের আছে, আর বাদ বাকি 25% জমি কাকিনাড়া জুট মিলের জমি আছে। এই মূর্খদেরকে কে বুঝাবে? সময় আসতে দিন, কোর্টে এরা বুঝবে এদের কত ধানে কত চাল হয়।